চ্যাম্পিয়ন ট্রফির আগে বুমরাকে আর খেলাতে চায় না ভারত ক্রিকেট বোর্ড। জসপ্রীত বুমরাকে এমনিতে সব সিরিজ ভারত খেলায় না, তবে দলের পেস বোলিংয়ের নেতাকে বেশি খেলিয়ে চোটে পড়ার ঝুঁকি নিতে চান না তারা। তবে অস্ট্রেলিয়ার বিপক্ষে বর্ডার গাভাস্কার ট্রফিতে একটু বেশি দখল গিয়েছে বুমরার। 30 বছর বয়সী ফাস্ট বোলার 5 টেস্টে 9 ইনিংসে সব মিলিয়ে 150 ওভার বোলিং করেছেন। এই দখল নিতেই পারেননি বুমরা। সিডনিতে সিরিজের শেষ টেস্টে গিয়ে পড়েছেন চোটে। পিঠের অসাড়তার কারণে দ্বিতীয় ইনিংসে বলই করতে পারেননি তিনি। এই মাসেই ঘরোয়া মাঠে ইংল্যান্ডের বিপক্ষে 5 ম্যাচের টি-20 সিরিজ খেলতে নামবে ভারত। টি-20-র পর খেলবে 3 ম্যাচ সিরিজের ওয়ানডে। 22শে জানুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত 2 ম্যাচ সিরিজে খেলার পর চ্যাম্পিয়ন ট্রফির জন্য প্রস্তুত হবে তারা। পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতে চ্যাম্পিয়ন ট্রফির খেলা শুরু হবে 19শে ফেব্রুয়ারি। আরব আমিরাতে ভারতের প্রথম ম্যাচের পরের দিন। এই টুর্নামেন্ট পাওয়ার জন্য ইংল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজে বুমরাকে বিশ্রাম দেওয়ার কথাই ভাবছেন ভারতীয় ক্রিকেট বোর্ড। এমনকি ওয়ানডে সিরিজের সব ম্যাচেও হয়তো খেলবেন না তিনি। অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজেও 32 উইকেট নেওয়া বুমরার চোট গ্রেড 1 বলে জানিয়েছেন ভারত দলের একটি সূত্র। এ ধরনের গ্রেড 1 চোট থেকে সেরে উঠতে সাধারণত 2 থেকে 3 সপ্তাহ লাগে। তবে চোট যদি গ্রেড 2 পর্যায়ে হয়, তাহলে মাঠের বাইরে থাকতে হবে 6 সপ্তাহ। আর গ্রেড যদি 3 পর্যায়ে হয়, সেরে উঠতে কমপক্ষে লাগবে 3 মাস। সাধারণত বিশ্বকাপের বছর না হলে টি-20 ক্রিকেটে বুমরাকে দ্বিপাক্ষিক কোনো সিরিজ খেলায় না ভারত। কিন্তু সামনে যেহেতু চ্যাম্পিয়ন ট্রফি আর টুর্নামেন্টের ফরম্যাট 50 ওভারের, তাই এই টুর্নামেন্টে যাওয়ার আগে বুমরাকে ইংল্যান্ডের বিপক্ষে অন্তত একটি বা দুটি ওয়ানডে খেলাতে চায় ভারত। সেটা অবশ্যই নির্ভর করবে তার ফিটনেসের উপর।